আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জোরে বলো আহিয়া।
আসসালামু আলাইকুম।
ধরতে হই না, বাবা দিব, বাবা দিব।
আজকে আমার মেজো মেয়ের বার্থডে। হ্যাঁ, এই যে সাজানো হয়েছে।
এটা তুমি ডিস্টার্ব করো না। এটা ধরবি না।
আয়নাটা ব্লু কালার ছিল না, আর এটা গোল্ডেন। এই যে দুইজন পরি, কি ডানা কাটা পরি নাকি ডানা সহ পরি আহিয়া?
জানা সহ
তোরে কইছি যে পাগলিরা করস কেন?
ডানা সহ পরি। আজকে ডানা কাটা পরি না।
জানা সহ।
আমার আম্মুর আলহামদুলিল্লাহ 4 বছর হবে না?
এই যে
আমরা এখন কেক কেটে ফেলবো।
হ্যাঁ,
এটা ধরো না, ধরো না, ধরো না, এখন না, এখন।
আহিয়া কি আমার ছোট মেয়ে?
হ্যাঁ, একটু ছোট্ট,
হ্যাঁ, একটা ছোট মেয়ে, আরেকটা ছোট মেয়ে আছে না?
ব্যাস নাই, একটাও নাই সাবান।
এটা সবচেয়ে ছোট্ট। আর এটা দিয়ে কাটতে হবে,
নিয়ে আই.
নিয়ে আও, নিচে দাও।
কিন্তু এটাও ছোট্ট।
এটা দিয়ে কি করবা?
এটা দিয়ে কাটবো।
কেক কাটবে?
গ্যাস মেস নাই, গ্যাস মেস নাই। হয়েছে, হয়েছে।
এই যে আমার 3 মেয়ে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই যে নানা ভাইয়ের সাথে আয়রা আহিয়া। হ্যাঁ, ওরে বাবা, আহিয়ার বার্থডে তো স্পেশাল হয়ে গেল। ওরে বাবা আহিয়া, তোমার বার্থডে তো অনেক স্পেশাল হয়ে গেল। খুশি হয়েছ আহিয়া? খুশি হয়েছে?
আহিয়া কি ভয় পাইছো?
ওমা, খুশি ঠেলা মানে কান্দা দিতেছে। হ্যাঁ, কান্না করে ফেলছ?
শুধু আহিয়া কি সুন্দর লাগতেছে এটাই বলবো।
দেখি দুইজনকে কেমন লাগতেছে।
ছবি পরে তুইল, ছবি তো
আচ্ছা কেক খাও আম্মু, খাও খাও।
জামাটা খুলানো, জামাটা খুলানো।
আয়রার মন চাচ্ছে কেক খাইতে। কেকটা অনেক টেস্টি না আম্মু? খাও আহিয়া, খাও।
খাও।
খাবো পরে। ও ওরে বাবা,
আহিয়া জামা খুলে তারপরে কান্দা না দেখা যায়। আহিয়া তো বুঝে।
না তো জামাটা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর জামাটা।
তোমার বার্থডেটা ভালো লাগছে আহিয়া? বার্থডেতে গিফট পেয়েছো না?
গিফটটা কেমন লাগলো আহিয়া, সারপ্রাইজটা?
কি গিফট পেয়েছে আহিয়া?
Cycle
cycle gift কে দিল?
নো আহিয়া,
বাবা টাকা টাকা দিছে।
হ্যাঁ, এত কথা বলার দরকার নাই নানা ভাই।
এই যে আহিয়া
নানা ভাই
টাকা দিছে নানা ভাই, বাবা কিনে নিয়ে আসছে।
বোনকে একটা গিফট দিলো, খুললো না।
ভাঙ্গা টাঙ্গা বলতেছে। এই যে ট্রাই সাইকেল না, এই ট্রাই সাইকেলটা আহিয়ার পছন্দ।
বোনকে একটা গিফট দাও, দাও, এটা দাও না বোনকে, দাও, বোনকে গিফট দাও,
বাবা একটা টাইগার দিয়েছে আহিয়াকে না? ওরে বাবা, কত গিফট।
কপালের মেয়েদি আড়া দিয়া দেশ না গো, নিচে নাই জায়গা দে হগো ডানা কাটা পড়ি।
এই যে আমার পরীর বার্থডে, সবাই আমার পরীটার জন্য দোয়া করবা। বলে দাও সবাইকে আমার জন্য দোয়া করো। Bye bye.
Bye bye.
Happy birthday to you, happy birthday to Ahiya.
বাবাকে দাও,
Bye bye.
কইরো না।
বাবাকে চুম্মা দাও,
খুব মজা হয়েছে।
ওদিকে তাকাও।